আর ওই একটা দল কয়াতে বুঝছেন মাইন্ড করছে। হ্যাঁ, এই যে আব্বাস ভাইকে দেখলাম খুব মাইন্ড করছে যে একটা দল বলছে, হ্যাঁ এটা একটা বিদেশে যায় বলছে এরকম একটা কথা, এটা উনি মাইনা নিতে পারতেছে না। হ্যাঁ, বলতে পারতো বিএনপি, তাও তো একটা ইজ্জত থাকতো। একটি দল মানে বিএনপির মতো একটি বড় দলকে অবহেলা করছে।
দেখলাম ইউনুস সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন, একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে। তিনি বললেন একটি দল নির্বাচন চায়, নির্বাচন চায়, আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, সে হলো ইউনুস, ডাক্তার ইউনুস।
পনেরো থেকে বিশ লক্ষ লোক হয়েছে তো, তাই না? ওনারা দাবি করে, ওনারা দাবি করবে কেন? নিজের চোখেই তো দেখছি ভাই, সত্যি ওই পরিমাণ মানুষ তো হয়েছে। কিন্তু এখন ওইটা দেখার পরও কি আপনারা দাম দিবেন না? এটা দেখার পরও কি ভয় পাইবেন না? ওই ভয়টা কেন আপনারা পাচ্ছেন না? এইটা হলো আরেকটা জিদের ব্যাপার এখন। তার মানে কেউ মাইন্ড গেম খেলতেছে, ওনাদের জিদের মূল্য দিতেছে না, মূলা ধরাই দিতেছে। কিন্তু খেয়াল কইরা দেখেন, ইচ্ছা কইরা জিদ উঠাইতেছে, দেখি না জিদ কইরা কি করতে পারে। আসসালামু আলাইকুম। রাজনীতির কথা হবে আজকে, তার আগে একটা গল্প বলি। হ্যাঁ, ছোট্ট একটুখানি সময় দেন। এক লোক ট্রেনে উঠে বিনা টিকিটে, এটা তার পুরানা অভ্যাস। অনেক সময় সিটে বৈশা পড়ে, অন্যের সিটে বৈশা পড়ে। যার টিকিট কাটা আছে সে যদি প্রতিবাদ করে, প্রয়োজনে তার সাথে মারামারি বাঁধায় দেয় ভাই। এটা তার অভ্যাসে দাঁড়ায় গেছে। একদিন করছে কি জানেন, এসি বগিতে যায় উঠছে। ওই যে এসি বগি থাকে না, শীততাপ নিয়ন্ত্রিত, ওই বগিতে যায় ওইটা একটা সিটে বৈশা পড়ছে। তো পাশের লোকটা বলতেছে, এই সিটটা আমার বন্ধুর, সে ওয়াশরুমে গেছে, আপনি যে বসছেন আপনার কি টিকিট আছে? এই আপনি কে টিকিট দেখার বইলা চিৎকার কইরা উঠছে। সবাই কিন্তু তাকায় রইছে, লাগাই দিছে ঝগড়া ভাই রীতিমতো। সে আপনি কে টিকিট চাওয়ার? ও বলতেছে আমি কে মানি, এই যে আমার কাছে টিকিট, আমার বন্ধু আছে। ওই যে এর মধ্যে বন্ধু চলে আসছে, বন্ধু এসে ভেজাল দেখা বুঝছেন স্টেট মোবাইল নিয়ে লাইফে চলে গেছে। আর এই লোক কইতাছে আমি এখানে বসলাম, পারলে আমারে উঠা বেটা, এই ট্রেনে আমি যাতায়াত করি আজকে দুই যুগ ধইরা, চব্বিশ বছর ধরে আমি যাতায়াত করি ছাত্র জীবন থেকে। দেখেন তার দাবি। এর মধ্যে তো ভাই ট্রেনে সবাই চুপচাপ দেখতেছে, সবাই কিন্তু লাইফে চলে গেছে। আর এই লাইফে যাওয়ার কারণে শহরে ছড়াইয়া গেছে। নেক্সট স্টপেজে যখন ট্রেনটা থামছে, ওইখানে সাংবাদিকরা ভাই সব চলে আসছে, ঝাঁপায়া উঠছে ট্রেনের মধ্যে। ট্রেন গেছে থাইমা, লোকজন স্টেশনে ভিড় হয়ে গেছে।
এখন এই লোক বলতেছে, দেখেন তার সাথে নতুন নাটক জোড়া হলো কি, আরো যে পাঁচ ছয়টা ছিল ওই যে টিকিট কাটে নাই যে কয়জন, ওরা ওর সাথে এসে যোগ দিল। আর সে বলতেছে এই মিডিয়ার সামনে, মিডিয়ার ক্যামেরা চারিদিকে, আর সে বইলা যাইতেছে, আমরা গরিব হইছি দেখা কি এসি রুমে উঠতে পারুম না, এই এসি বগিতে উঠতে পারুম না, আমরা গরিব হইছি দেখা, আমাদেরকে ফালা দেন, ফালায় দেন, জানলা দিয়ে ফালায় দেন, কেন উঠলাম, এটাই আমাদের অপরাধ। আমি তো যখন এই প্ল্যাটফর্ম দিয়ে আসি কেউ তো আমাকে বাধা দিল না, আমি যখন ট্রেনে উঠি কেউ তো আমাকে বাধা দিল না, আমি যখন এই সিটে বসি কেউ আমাকে বাধা দিল না, ট্রেনে কারো কোনো অসুবিধা হয় নাই। এই লোকটা এই লোকটা খালি বললো বলেই আপনার তার পক্ষ হয়ে গেলেন। এর মধ্যে জানেন পুলিশ আইছে, টিটি আইছে, টিটি তার টিকিট দেখতে চায়, পুলিশ বলে টিকিট দেখান, ও আরো চিৎকার করতেছে, লগে এরাও চিৎকার করতেছে। এর মধ্যে আরো লোকজন জড়ো হয়ে গেছে, কারণ আগের ব্যাপারটা আর জানে নাই, সবাই মনে করছে পুলিশ হাতে লাঠি আবার টিটি, এর উপরে বোধহয় জুলুম হয়েছে, এই বেচারা কাঁদতেছে। সবাই তার পক্ষ নিয়ে ওইখানে হচ্ছে স্লোগান দেওয়া আরম্ভ করলো। এর মধ্যে আইসা পড়ছে কয়েকজন নেতা। হ্যাঁ, বড় বড় নেতারা যখন দেখছে ফেসবুকে এটা ভাইরাল হয়ে গেছে, এইটাই তো সময়, যায় না ওইখানে যোগ দিছে। ওই স্টেশনে বুঝছেন পুরা জাম। এখন ওই নেতারা বলতেছে, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে যারা বিনা টিকিটের তারাই আগে সিট পাবে, আর যারা টিকিট কাটবে তাদের জন্য সিট থাকবে সীমিত। এইটা আমরা আজকে ওয়াদা করলাম। সবাই স্লোগান দিয়া তাদেরকে হাততালি দিয়া স্বাগতম জানাইলো এবং পুরা দেশে তারা ভাইরাল হয়ে গেল। ভাইরাল হওয়ার পর তারা একটা দল কইরা ফালাইলো। দেখছেন একটা নেগেটিভ জিনিস কিভাবে পজিটিভ হয়ে গেল, কিভাবে মিথ্যাটাকে ইস্টাবলিশ করলো, সত্যটার পরাজয় হইল। আর ওই যে পুলিশ আর টিটি আসছিল ওদেরকে ধরার জন্য, টিকিট চাওয়ার জন্য, ওরা তখন বলতাছে হায় হায় কি চাইলাম, কি হইল, কি বুঝাইলাম, কি বুঝলো, কেউ তো কিছু বুঝলো না, সবাই তো ওদিকে চলে গেল, ওরা দুজন দাঁড়ায় রইল। ব্যাপারটা বুঝছেন না, ব্যাপারটা এরকম হইলে তো হবে না। হ্যাঁ, আইন শৃঙ্খলা প্রশাসন সবাই দাঁড়ায় রইছে, আর ওই টিটির মতো দাঁড়ায় রইছে আমাদের ইউনুস স্যার। এইটা কি হয়? আর সবাই চলে গেল, এইটা কি হয়? নো নো নো, হয় না। উনি হচ্ছে পাক্কা খেলোয়াড়। হ্যাঁ, ইউনুস স্যার পাক্কা খেলোয়াড়। আমার যে থাম্বনেল বানায় ওরে কইলাম ইউনুস পাক্কা খেলোয়াড় লেখলা কেন মিয়া, ইউনুস স্যার লেখলা না? তা স্যার স্যার লিখতে গিয়া ওই জিনিসটা না ঝুইলা যায়। হ্যাঁ, ইউনুস স্যার পাক্কা খেলোয়াড়, স্যারটা এই জন্য বাদ দিছি। ইউনুস পাক্কা খেলোয়াড়, ওইটাতে নাকি জোশ আসে, ওইটাতে নাকি জোশ জোশ লাগে ওর কাছে। ইয়াং জেনারেশন তো, ইয়াং জেনারেশনের মেন্টালিটি বুঝুম না তো ভাই, আমি মাইনা নিলাম, ওই জন্য এই থাম্বনেলটা দিছি। হ্যাঁ, আসলে কিন্তু উনি পাক্কা খেলোয়াড়। দেখেন উনি কিভাবে খেলে, আপনি একটু বুঝার চেষ্টা করেন।
উনি কিন্তু প্রথম দিকে বলছিল যে আমার সঙ্গে যারা বসে আমার সামনে তো হ্যাঁ বলে, বাইরে যায় আবার না বলে। এই কথাটা উনি কিন্তু মিডিয়ার সামনে দুইবার বলছেন। এবং এটা বইলে কি বুঝাইতে চাইছিলেন যে আমার সঙ্গে যখন বসে তখন হ্যাঁ হ্যাঁ বলে, বাইরে যা না বলে, এটাতে আমি কি করুম? তার মানে কি, যারা রাজনীতি করে তাদের ডাবল ফেস, আমার সামনে একরকম ফেস, বাইরে যায় আরেক রকম ফেস। এটা তো উনি বোঝা নিছে যে কিভাবে খেলতে হবে। হ্যাঁ, দুনিয়ার মাঠের খেলোয়াড় তো আর কি খেলবে জানেন না, বুঝাই না আপনারা কি খেলাটা খেলছে। দেখেন সাতটা দিন আপনারা বয়ে রইলেন রাস্তার মধ্যে, এই খেলাটা কি আপনারা জিতলেন? জিতলেন না তো। তার মানে আপনারা হাইরা গেলেন। এখান থেকে আপনাদের জেদ উঠবে, মারাত্মক জেদ উঠবে। অন্য কেউ হইলে কি করবে? আচ্ছা যাই হোক, ওরা যখন এই জায়গাটায় হাইরা গেল, এই জেদটা যে ধরছে ডিসেম্বরে নির্বাচন দিয়া দেই, তাই না? এটাই তো বলবে। আচ্ছা না হোক, পরে উত্তর দেই, যাক না ছত্রিশ ঘন্টা, নো চব্বিশ ঘন্টাও না, বারো ঘন্টাও না, আট ঘন্টার মধ্যে জাপান থেকে উত্তর দিছে। উনি নিজের ইচ্ছায় উত্তর দেয় নাই, কিন্তু ওই জাপানি সাংবাদিক জিজ্ঞাসা করছে আপনার দেশে সবাই তো নির্বাচন চাচ্ছে, নির্বাচন কবে দিবেন? ডিসেম্বরে। উনি বলছে সবাই না, একটি দল শুধু নির্বাচন চায়, একটি দল। আর ওই একটা দল কোয়াতে হচ্ছে মাইন্ড করছে। হ্যাঁ, এই যে আব্বাস ভাইকে দেখলাম খুব মাইন্ড করছে যে একটা দল বলছে, হ্যাঁ এটা একটা বিদেশে যায় বলছে এরকম একটা কথা, এটা উনি মাইনা নিতে পারতেছে না। হ্যাঁ বলতে পারতো BNP, তাও তো একটা ইজ্জত থাকতো। একটি দল মানে BNP র মতো একটি বড় দলকে অবহেলা করছে, তাই না? তার টাইটেল নামটা মুখে নিতে পারতো। একটি দল বলতে কি, এখন তো বাংলাদেশে তিরিশ পঁয়ত্রিশটা দল আছে। ওই যে গতকালকে রাত্রে দেখলাম আবার জাতীয় পার্টির অফিস ভাইঙ্গা ফেলছে, কেন ভাঙছে জানি না। তবে এর মধ্যে আবার ওই যে কাদের শাহ, জি এম কাদের সাহেব বলছিল যে এই যে স্বৈরাচার সরকার মতো এই আচরণ, মানে আমাদের মোহাম্মদ ইউনূস স্যারের সরকারের আচরণ স্বৈরাচারের মতো আচরণ, ওই যে স্বৈরাচার। আবার দেখেন BNP থেকে এরকম কথা উঠছে যে স্বৈরা শাসকের মতো আচরণ, যেমন ইশরাক হোসেনকে শপথ পড়াইলো না। এখন ইশরাক হোসেন শপথ পড়াইব তো ভাই, আইন যদি বলে তো পড়াইব। আইন কি বলছে যে নির্বাচন কমিশনার দায়িত্ব শপথ পড়াইলি হয়, নির্বাচন কমিশনার উপরে সবকিছু, আর নির্বাচন কমিশনার পড়াইলি তো হয়ে যায়, তাই না? আর নির্বাচন কমিশনারে কাদের মানুষ বসা আছে, কয়দিন আগে তো দেখছেনই এনসিপির ওরা আন্দোলন করলো না এই নির্বাচন কমিশনার নিয়ে। তার মানে এই নির্বাচন কমিশনার তো BNP র লোক, ওনারা এখন শপথ পড়াই দিলেই হয়, হবে না। কারণ কি জানেন, টাইম পাস হয়ে গেছে, ডেট ওভার হয়ে গেছে। ব্যাপারটা বোঝা উচিত ছিল। এখানে একটা বিরাট রাজনীতির পরাজয় হয়েছে এবং খুব ঠান্ডা মাথায় ইউনূস স্যার এই খেলাটা খেলছে, খুব ঠান্ডা মাথায়, জানে যে এটা পরাজয় হবে। আর এই পরাজয়টা না ভীষণভাবে একটা বিপদে ফেলা দিছে। বিপদ মানে কি, একটা জেদাজিদির মধ্যে ফেলায় দিছে, প্রেস্টিজের ব্যাপার হয়ে দাঁড়াইছে BNP-র। যার জন্য তারেক রহমান সাহেব ওরকম একটা ভাষণ দিছে, ডিসেম্বরে নির্বাচন চাই বলে নাই, কিন্তু নির্বাচন হইতে হবে, মানে ডেডলাইনটা উনি বইলা দিছে, তো বইলা দিছে। এবং এই যে দুদু সাহেব কিছুক্ষণ আগে দেখলাম বললো, উনি যদি বর্তমান সরকার নির্বাচন না দেয়, BNP নিজেই নির্বাচন ঘোষণা দিবে, নির্বাচনের রোড ম্যাপ ডেট ঘোষণা দিবে, হয়তো দিতে পারে, আইনের ব্যাপার আমি জানি না। দুদু সাহেব বইলা ফেলাইছে, আমি জানি এই কথাটা উনি কেন বলছে, এই জন্যই বলছে যে এত আমরা এত বড় একটা বড় দল দেখেন নাই, আমরা এই যে যুব সমাজ রাস্তায় আসলো, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কি কইরা ফেলাইলো, তাই না? পনেরো থেকে বিশ লক্ষ লোক হয়েছে তো, তাই না? ওনারা দাবি করে, ওনারা দাবি করবে কেন? নিজের চোখেই তো দেখছি ভাই, সত্যি ওই পরিমাণ মানুষ তো হইছে। কিন্তু এখন ওইটা দেখার পরও কি আপনারা দাম দিবেন না? এটা দেখার পরও কি ভয় পাইবেন না? ওই ভয়টা কেন আপনারা পাচ্ছেন না? এইটা হলো আরেকটা জিদের ব্যাপার এখন। তার মানে কেউ মাইন্ড গেম খেলতেছে, ওনাদের জিদের মূল্য দিতেছে না, মূলা ধরাই দিতেছে। কিন্তু খেয়াল কইরা দেখেন, ইচ্ছা কইরা জিদ উঠাইতেছে, দেখি না জিদ কইরা কি করতে পারে। আর জিদ কইরা আপনারা কি করবেন? ডিসেম্বরে নির্বাচন না দিলে ওনার পদত্যাগ চাইবেন, ওনাকে যদি তখন এই জনগণ ঠেকায় দিতে পারে, আর এই জনগণের সাথে তখন কারা থাকবে আপনারা ধইরা নেন, কারা থাকতে পারে বুঝা নেন ভাই আপনারা। এনসিপি তো থাকবে, জামাতে ইসলাম থাকবে, শিবির থাকবে, চরমোনাইর পীর সাহেব থাকবে, হেফাজতে ইসলাম থাকবে, প্রত্যেকটা ইসলামিক দল থাকবে জনগণের সাথে ওনাকে রক্ষা করার জন্য। এটা হইতে পারে না? হইতে পারে ভাই, আবার নাও হইতে পারে। এই দেশে কখন কি হয়ে যায় বলা যায় না, তো বলা যায় না। এখন টাইম বইলা দিবে কি হইতে যাচ্ছে, কিন্তু আপাতত উনি জাপান থেকে যেটা বইলা দিছে এটা তো বোঝা যায় উনি ডিসেম্বরে নির্বাচন দিবে না। এখন সহজেই বোঝা যায়, উনার বয়স চুরাশি বলেন আর পঁচাশি বলেন, যতই বুড্ডা বলেন না কেন, এই বুড্ডা কিন্তু পাক্কা খেলোয়াড়, হ্যাঁ, উনি কিন্তু ছাড় দিবেন না। এখন আপনাদেরকে এটা আদায় কইরা নিতে হবে। আর আপনারা আদায় কইরা নিতে গেলে জনগণ আপনাদের সঙ্গে আছে কিনা, আপনারা তো বলেন জনগণ আপনাদের সঙ্গে আছে, দেখেন হিসাব টিসাব মিলাইয়া সব জনগণ আছে কিনা একটু ভাবেন। চুরাশি পঁচাশি বছরের মানুষটার কাছে মনে হয় না তারেক জি একটা সন্তান, আবার মনে হয় না নাহিদ ইসলাম একটা সন্তান, দুই সন্তান। হ্যাঁ, ওনার বয়স অনুযায়ী ওনার সন্তান তো এই বয়সেরই হওয়া কথা। এক সন্তান চাইতেছে কি, আমার উপরে ষোলো বছর জুলুম করছে, আমি এখন নির্বাচন চাই। এক ছেলের দাবি, মানে তারেক জিয়ার দাবি, ষোলো বছর আমার উপরে জুলুম হচ্ছে, এখন আমার নির্বাচন দেন। আরেক সন্তান নাহিদ ইসলাম, তার দাবি কি, আমার দেশের মানুষের উপরে জুলুম হয়েছে ষোলো বছর এবং ছত্রিশ দিনের গণ অভ্যুত্থানে আমার যে রক্ত ঝরছে, ওই রক্তের বিনিময়ে আমি বিচার চাই। আগে বিচার করতে হবে এবং আমার জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি দিতে হবে, তারপর নির্বাচন দিতে হবে। এখন মনে করেন যিনি মুরব্বী, বাপের বয়সী, সে কি বলবে? তার কি বলা উচিত আপনারাই বলেন। তার কি বলা উচিত নয়? নো, আগে বিচার হবে, জুলাইয়ের গণ অভ্যুত্থানের স্বীকৃতি দিতে হবে, তারপর নির্বাচন দিতে হবে। আর এর জন্য আমার ডিসেম্বর থেকে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত, দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত সময় লাগবেই। এই সময় বাংলাদেশের মানুষ দেবে তো ভাই, প্রবাস থেকে ভাই বোনেরা দিবে, সারা বাংলাদেশের মানুষই দিবে। হয়তো আপনার দল দিবে না, কিন্তু আপনার দল না দিয়ে কি করবেন? এই সরকারের টাইনা ফালাই দিবেন? জুলাই গণ অভ্যুত্থানের সরকারের টাইনা ফালাই দিবেন? এই সরকার কি আগে সরকারের মতো আসছে? নর্মাল আসছে? নর্মাল আসা সরকার? এই সরকার তো নর্মাল আসা না, রক্তের উপর দিয়ে সাঁতার কাইটা আসছে তো উনি সাঁতার কাইটা আসতে হয়েছে। রক্তের সাথে ওনার ওয়াদা করা আছে, ওনাকে ওনার ওয়াদা রক্ষা করতে হবে। উনি যদি ওয়াদা রক্ষা না করে ওনাকে কেউ ছাড় দিবে না, উনিও তো ক্ষমা পাবে না। ইতিহাসের কলঙ্কের পাতায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নাম লেখা হবে। আল্লাহ যেন সেই দিন না দেখায়। সবার জন্য সবাই দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। ছয়টা মাস মাইনা নেন, কিচ্ছু যায় আসে না। আল্লাহ হাফেজ।